হ্যালো বন্ধুরা, অনেকে আজ করে থাকেন যে রোলার বা স্ট্যাম্প ব্যবহার করার কতক্ষণের মধ্যে Minoxidilটা ব্যবহার করতে হয়। তো সেটার সোজা সাপটা অ্যান্সার হচ্ছে তার পরদিন। তো এখন অনেকে অনেক ভিডিও রেফারেন্স আমাকে দেখান বা বা অনেকে বলেন যে আমি তো অনেকদিন ধরে রোলার ব্যবহার করছি, সাথে সাথে হচ্ছে Minoxidil ব্যবহার করছি, একটু জ্বালা পড়া হয় দেন ঠিক হয়ে যায়। তো আপনি যদি ইউজ টু হয়ে থাকেন সেক্ষেত্রে করেন, বাট অ্যাকচুয়াল মানে যে ইয়েটা মানে যে সত্যিটা সেটা হচ্ছে যে আপনার তার পরদিনই করতে হবে। তার পরদিন হচ্ছে Minoxidilটা ব্যবহার করতে হবে। সেম দিন করলে আপনার ইনফেকশনের চান্স থেকে যায়, কারণ আপনি যখন এই ডার্মা স্ট্যাম্প বা হচ্ছে ডার্মা রোলার ব্যবহার করছেন আপনার ত্বকে কিন্তু কতগুলো মাইক্রো ইনজুরি হচ্ছে, তো এর কারণে কিন্তু ইনফ্লামেশন হতে পারে, মানে প্রদাহ হতে পারে। তো কোনো কোনো কারণে এই Minoxidilটা ব্যবহার করার কারণে মানে সরাসরি এটা আপনার ব্লাডে চলে যেতে পারে এবং ব্লাডে চলে গেলে সেখান থেকে আপনার রক্তচাপ কমে যায়, মানে দেখা যায় অন্য বিপদ হতে পারে। তো এই জন্য উচিত হচ্ছে তার পরদিন ব্যবহার করা। যেমন আজকে শুক্রবার, আজকে রাত্রে যদি আপনি ডার্মা রোলিং করে থাকেন সেক্ষেত্রে তার পরদিন রাতের বেলা Minoxidil ব্যবহার করাটা হচ্ছে যৌক্তিক। যারা সাথে সাথে করছেন, এই ধরনের ভিডিও যারা বানাচ্ছেন একদম ভুলভাল মানে শিক্ষা দিচ্ছেন বা ভিউজ মানে ব্যবসা করার জন্য এই কাজটা করছেন, বাট অ্যাকচুয়ালি আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান সেই ক্ষেত্রে তার পরদিনই ডার্মা রোলিং বা হচ্ছে মানে স্ট্যাম্প করার তার পরদিনই হচ্ছে ব্যবহারটা করতে হবে, ঠিক আছে? আজকে করলে দেন কালকে থেকে Minoxidilটা ব্যবহার করবেন একদিন গ্যাপ দিয়ে, বেটার হয় দুই দিন গ্যাপ দিয়ে করতে পারলে। আবার অনেকের ক্ষেত্রে যাদের হচ্ছে ওই যে ডায়াবেটিস বা অন্য সমস্যা আছে, স্কিন সহজে হিল হয় না, সেই ক্ষেত্রে তারা দুদিন গ্যাপ দিয়ে করতে পারেন। ধরেন আজকে যদি ডার্মা রোলার বা স্ট্যাম্প ব্যবহার করলেন, সেক্ষেত্রে আপনি রবিবার থেকে রবিবার রাত থেকে হচ্ছে Minoxidil ব্যবহার করা শুরু করতে পারেন। এরকম অনেকে আছে যে আপনার ডার্মা রোলার ব্যবহার করার দুই দিন পর থেকে হচ্ছে Minoxidil ব্যবহার করে, মানে শুক্রবার ডার্মা রোলার ব্যবহার করে, দেন হচ্ছে সোমবার থেকে আর রবিবার বা সোমবার থেকে হচ্ছে তারা আবার Minoxidil লাগানো শুরু করে। এরকম পাঁচ দিন তারা Minoxidil ব্যবহার করে আর হচ্ছে রোলারের পরে হচ্ছে একদিন গ্যাপ দিয়ে থাকে। তো এইভাবেই কিন্তু ব্যবহার করাটা একদম যৌক্তিক। ধন্যবাদ।